আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আদরের ছোট বোন মাঝে মাঝে কোলে উঠতে চায়, কিন্তু আমার দুর্ভাগ্য পোড়া কপাল, ছোট বোনকে কোলে দিতে পারি না। ছোট বোন এখনো বুঝতে পারে না যে তার ভাইয়ের হাত নেই, কিন্তু আমার ছোট বোন নাছোড়বান্দা কোলে ওঠার জন্য অনেক বায়না করতেছিল। ছোট বোনকে কোলে নিয়ে একটু খেলা করলাম, অনেক আনন্দ পাইলো আমার বোনটা। আমার ছোট বোন আমাকে খাবার খাওয়ায়, গোসল করায়, যেমনটা আম্মু করে। আসলে আম্মুর দেখে ও করার চেষ্টা করে। মনে হয় আম্মুর পরে আমার ছোট বোন আমাকে অনেক ভালোবাসে। আমি মন চাইলেও বোনকে কোলে নিতে পারি না। আল্লাহ, আমার বোনকে বোঝার তৌফিক দান করো এবং আমাকে সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করার তৌফিক দান করো।